হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা দাঁড়াও একটু পরে তোমাদেরকে বলছি। আগে গাড়িতে উঠে নিই, একটু সেট হয়ে নিই।
আমরা এখন বেরোলাম বাড়ি থেকে। আজকে যাচ্ছি দারুণ একটা জায়গায়, সেটা তো বলবো যাওয়ার পরে পৌঁছে। আর আপাতত ড্রাইভার সিটে আমাদের সবার প্রিয় অনির্বাণ দাস আর আমি ওনার ফাও।
এটা আবার কি কথা? আর এই ইন্ট্রোডাকশনটাই বা কেন, সেটা পরে বোঝা যাবে নিশ্চয়ই।
পরে বোঝা যাবে কেন দিলাম। আর যাচ্ছি এখন আপাতত মিলেনিয়াম পার্ক, আর সেখান থেকে কোথায় যাব সেটা খুব ইন্টারেস্টিং। আমি রেডি হয়েছি, একটা সামার ফ্রেন্ডলি জামা পরেছি, বেশি কিছু না। সকাল থেকে প্রচুর কাজ ছিল, প্রচুর কিছু করেছি। যাই হোক, সেসব কথা পরে হবে। আপাতত হাতে সময় আছে আধ ঘন্টা, তার মধ্যে বসন্ত এসে গেছে, তোমরা একটু ভাবো।
বসন্ত এসে গেছে, কারণ ইভেন্টটা বসন্ত উৎসবে।
আরে এ তো বলার কি আছে, বলবো বলবো আস্তে আস্তে বলবো, তো তরই হয় না।
ও আচ্ছা,
চলো এবার আধ ঘন্টার মধ্যে দেখি মিলেনিয়াম পার্ক পৌঁছতে পারি কিনা। এখানে গাড়িতে, এখানে আমার সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি, সব সরঞ্জাম টরঞ্জাম নিয়ে নিয়েছি। গাড়িতে বাকি টাচ আপটা করবো, কারণ বাড়ির ভেতরে আর সময় ছিল না। এই মুহূর্তে আমরা মা ফ্লাইওভারের ওপরে, যাদবপুর দিয়ে যাওয়ার কথা ছিল বাট যাইনি, আমরা বাইপাস দিয়ে মা ফ্লাইওভার ধরেছি। আর সামনে কি সুন্দর সূর্যের আলো, কি সুন্দর একদম মুখের উপরে এসে পড়েছে, ভালো লাগছে। তোমাদেরকেও দেখায়।
দরে রা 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 দরি রা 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 দরে রা দরে রা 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 দরি রা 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 দরি রা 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 দরে রা।
এই যে আমরা অলমোস্ট পৌঁছে গেছি, এবার তোমাদের দেখাবো আমরা কোথায় এসেছি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মিলেনিয়াম পার্কের ঠিক উল্টো দিকে, আর গাড়ি এখানে পার্ক হয়ে গেছে। এটা হচ্ছে সব থেকে বড় মেন্টাল পিস এখন। আর আজকের যে স্টার সে হচ্ছে এখানে, যার জন্যে আজকে এখানে আমি এসেছি।
কেন স্টার কেন?
ঠিক আছে, সামনেই মিলেনিয়াম পার্ক। আমি প্রথমবার মিলেনিয়াম পার্কে যাব।
আমি আগে কোনোদিন আসিনি।
সত্যি বলছিস?
একদম পার্কে যাওয়ার তো কখনো চল ছিল না।
চলো এবার ভেতরে যাই আর দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
এই যে আমরা এসেছি হচ্ছে ভিভাদা ক্রুশে। বল কোথায় যাচ্ছি?
আজকে একটা ইভেন্টের ইনভাইটেশন ছিল, বসন্ত উৎসব উপলক্ষে বাংলা হান্ট পালন করছে, তো সেখানেই আমাদের আমন্ত্রণ।
চলো এবার আমরা এগিয়ে যাই।
আমি চাইছি এখন কারোর একটা থেকে নিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ
সমস্ত ফর্মালিটিস ডান করে এবার আমরা ক্রুজের দিকে এগোচ্ছি। আর দেখো কি সুন্দর সবাই সেজে গুজেছে, কারণ এটা হচ্ছে হোলির একটা অ্যাডভান্স ইভেন্ট, মানে এখানে যে প্রোগ্রামটা হবে সেটা পরবর্তীতে মানে চোদ্দোই মার্চ এটা টেলিকাস্ট হবে টিভির পর্দায়। আর এখন আমরা পৌঁছে গেছি ক্রুজটায়, কিন্তু এটা এখন ছাড়বে না, কারণ খুব স্বাভাবিক একটা ইভেন্ট, সবাই আসবে তারপরেই এটা ছেড়ে যাবে। একবার ছেড়ে যাওয়া মানে নতুন করে তো আর কেউ সেখানে এন্ট্রি করতে পারবে না। তাই এখানে একটা উদ্বোধনী প্রোগ্রাম চলছে, আর তার সঙ্গে আমরা একটু নিজেদের মধ্যে ফটোশ্যুটও করছিলাম, কারণ খুব স্বাভাবিক প্রথমবার কোথাও গেলে একটা হয় না কেমন একটা ফিলিং, তো সেটাই ঘুরে দেখার ইচ্ছে। গঙ্গা তো সবসময় দেখি, কিন্তু এরকম একটা অভিজ্ঞতা it's totally different. তার সঙ্গে সানসেট, আমি যেখানেই যাই এই সানসেট আমি দেখতে পেলে আমি এক স্থিরভাবে দেখতে থাকি, ভীষণ সুন্দর। এই যে দেখো এতটা বড়, এটা হেঁটে একবারে পার হতে তোমার মিনিমাম মানে নর্মালভাবে যদি তুমি হাঁটো তাহলে দুই থেকে তিন মিনিট লেগে যাবেই। দেখো অনেক বড়, আর এত মানুষ ওখানে ছিল, বাট একবারের জন্যেও ক্রাউডেড ফিল হয়নি। বাট হ্যাঁ, খাবার টাইমে একটু ক্রাউডেড ফিল হয়েছিল, সেটা তো পরে দেখাবো তোমাদেরকে। এই যে দেখো কি দুর্দান্ত লাগছে, আর তার সঙ্গে আমরা এক কাপ কফি। সন্ধে হয়ে গেছে, এবার আমরা একটু নিচে যাব, সেখানে আমরা ইভেন্টগুলো দেখব।
অনেকক্ষণ ধরে আমরা প্রোগ্রাম দেখেছি, এবার আমরা খাবো, খাবার খাবো, স্ন্যাক্স মানে স্টার্টার খাবো।
খাবার খাবো নাকি স্ন্যাক্স আছে নাকি দেখবো।
স্টার্টার কাউন্টারের ভিড়টা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে খাবারগুলো ঠিক কেমন হবে। তো চলো খাবারের একটু রিভিউ হয়ে যাক, মানে এত দুর্দান্ত খাবার রিভিউ তো বানতা হ্যায়।
আমি এতগুলো নিয়ে এসেছি, জাস্ট ওখানের ভিড়টা একবার দেখো, মানে যা পড়ছে সব শেষ হয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। আমি এখানে ফিশ আর কাবাব নিয়ে এসেছি, আর এটাতে চিলি বেবি কর্ন।
তাও
চলো খানা শুরু কি আছে, একটু ফিশটা ভেঙে দেখা না, ফুড রিভিউ।
আবার হাতে ধরতে পারছি না আমি এখন,
আরে বাবা, এইভাবে এইভাবে
যা ভেঙে গেল।
একটা কামড় তো দে।
খুব খারাপ ফুড রিভিউ করে, খুব খারাপ, খুবই খারাপ। ঠিক আছে, বেশ হয়েছে।
খাবার রিভিউ করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু খেতে খেতে আমি একটু হারিয়ে যাই আর কি। এখানেও যেমন মাথার ঘাম পায়ে ফেলে আমি খাবারটা এনেছি আর এখন খাচ্ছি। সিরিয়াসলি মানে এতটাই টেস্টি ছিল এই ফিশ ব্যাটার ফ্রাইটা, কি আর বলবো। স্টার্টারটা শেষ হতেই যেই মকটেল নিতে যাচ্ছি তেমন দেখছি কেমন যেন ভূমিকম্পের মতন ফিল হচ্ছে। তারপরে দেখলাম যে হ্যাঁ, ক্রুজটা এবার চলতে শুরু করেছে, বাট খুব ধীর গতিতে। কিন্তু এই যে যখন চলতে শুরু করলো না, তারপরের যে হাওয়াটা, ওটা দুর্দান্ত।
জিনকি মস্তি জিন্দা হ্যায় উনকি হস্তি জিন্দা হ্যায়, এটা শিখেছি আমি ওখান থেকে।
উল্টো বললি।
ও আচ্ছা, কি বলছে ওখানে?
हस्ती जिंदा है उनकी मस्ती जिंदा।
ওয়াও।
এই শায়রিটা বললাম, সাইডে একটা ক্রুজে ভজন হচ্ছিল, সেই শব্দই আমাদের কানে আসছিল আর কি। তো সেই এবার আমরা যে জন্য এসেছি সে কাজটা করি।
হ্যাপি হলাম, খুব হ্যাপি হয়েছি।
হ্যাপি হয়ে যাওয়ার পরে এবার মকটেল খেলাম, আর তারপরে একটু গল্প গুজব করছিলাম। এখানে সায়কের মা, মানে তোমরা সবাই চেনো কাকিমাকে, তো কাকিমার ভিডিও তো ভীষণ ভালো লাগে, আর এতটাই আন্তরিক মনে হচ্ছে যেন প্রত্যেক দিনই কথা হয় আমাদের। হাওড়া স্টেশনটাকে এখান থেকে কি অনবদ্য দেখতে লাগছে, মানে খালি চোখে এটা যে কতটা সুন্দর দেখতে লাগছিল সেটা একমাত্র নিজেকে এক্সপিরিয়েন্স করতে হবে। এটা ভিভাদা ক্রুজের আরেকটা ক্রুজ, তো এটাও সুন্দর, বাট আমাদেরটা একটু বেশি সুন্দর আর একটু বেশি বড়। গল্প করতে করতেই সায়ক এসে বলল যে এবার মনে হয় ডিনার করে নেওয়া উচিত, কারণ যেভাবে স্টার্টার কাউন্টারে ভিড় ছিল ওরকম গুতোগুতি করে খাওয়ার থেকে এরকম একটু ফাঁকাতে আগে খেয়ে নেওয়া বেটার। কিন্তু আমার পেটে তো একদমই জায়গা ছিল না, তাই আমি সব ঘাস ফুস নিয়েছিলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে salad, egg salad, mayo pasta, tofu আর রেড সস পাস্তা। আর অনির্বাণের প্লেটে কি রয়েছে দাঁড়াও।
হয়ে গেছে। আর এখানে বাঙালি ডিনার গঙ্গার বুকে।
হুম,
কেমন খাচ্ছিস?
ভালো।
প্লেটে এত অল্প জিনিস কেন?
ভাত খেলাম যে।
এটা আমার প্লেট, এত আমি মোটেই খাবো না।
আমরা আজকে দুপুরে বিরিয়ানি খেয়ে গেছিলাম, আর ওখানে গিয়ে আর খেতে পারছিলাম না, তাই সবটা অনির্বাণকে আমি খাইয়ে দিয়েছি। আর লাস্টে এখানে নিয়েছি স্ট্রবেরি আর ভ্যানিলা আইসক্রিম। তবে হ্যাঁ, অনির্বাণ কিন্তু মিষ্টিটা ছাড়ে না। আর এখানে বাটারস্কচ কলাকাঁদ আর তার সঙ্গে রসগোল্লা ছিল, চাটনি, পাঁপড়, পান, এভরিথিং ছিল। বাট আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আর পান খেতে খাওয়ার সময় পাইনি। এখন খুব আফসোস হচ্ছে, খেলে ভালো হতো। এখানে সমস্ত গায়ক গায়িকারা গান করছিলেন, তোমাদেরকে একটু ওনাদের গানটা শোনাই।
সব কিছু দেখে টেকে নিয়ে এবার জল থেকে স্থলে আসার সময় এখানে জেটিতে ক্রুজটা জাস্ট এবার দাঁড়াবে, আর আমরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি কতক্ষণে আমরা এখান থেকে নামবো।
বসন্ত শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এবার বাড়ি।
অবশেষে আমরা ছাড়া পেয়েছি। এবার আমরা বাড়ি যাব, আর পারা যাচ্ছে না। গাড়িটার কি অবস্থা কে জানে, নিজেকেও দেখা একটু। খুব ভালো কাটালাম সন্ধ্যাটা, এটা একদমই ঠিক, খুব ভালো লাগলো, অন্যরকম এক্সপিরিয়েন্স। আমার তো খুব মানে খুবই ভালো লেগেছে।
খুবই ভালো।
চলো শেষ, ইভেন্ট শেষ।
হুম।
এই যে এবার আমরা বাড়ি ফিরবো। চলো ঘুরে ঘুরিয়ে নে, ফার্স্ট ঘুরিয়ে নি। এই রাস্তাগুলো সকাল দিকে কত ক্রাউডেড থাকে, আর এখন কতটা ফাঁকা। চলো, এটা রাজভবন, এই যে এটা রাজভবন, ঘুরিয়ে নে। চলো এবার গাড়িতে উঠে সোজা বাড়ি।